র্যাপ্টর। জাপানের একটি কোম্পানি র্যাপ্টর সম্প্রতি লঞ্চ করেছে, একটি আকর্ষণীয় তিন চাকার গতিশীল প্ল্যাটফর্ম যা সবার নজর কেড়েছে। এই গাড়িটিকে সত্যিকার অর্থে আলাদা করে তোলে এর চতুর নকশা, যা দুটি পৃথক অংশ দিয়ে তৈরি, টপ ইউনিট এবং বেস। এই উপাদানগুলিকে সহজেই সংযুক্ত এবং বিচ্ছিন্ন করা যেতে পারে, যা ব্যবহারকারীদের জন্য দুর্দান্ত নমনীয়তা প্রদান করে। একটি শক্তিশালী ব্যাটারি দ্বারা চালিত র্যাপ্টর প্রতি ঘন্টায় প্রায় উনিশ মাইল বেগে গতিতে পৌঁছাতে পারে এবং একবার চার্জে প্রায় পঁচিশ মাইল পর্যন্ত ভ্রমণ করতে পারে। মোটর সহায়তাপ্রাপ্ত বাইসাইকেল হিসেবে এটি চালানোর জন্য একটি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। র্যাপ্টরকে নগর পরিবহন চাহিদার জন্য একটি যুগান্তকারী উত্তর হিসেবে পরিকল্পনা করা যায়। এমন একটি ভবিষ্যতের স্বপ্ন দেখেন যেখানে একটি শহরগুলিতে ভ্রমণ সম্পর্কে আমাদের চিন্তাভাবনাকে বদলে দেবে। উদ্ভাবন এবং পরিবেশ বান্ধবতার অন্যান্য সমন্বয়ের সাথে র্যাপ্টর শহুরে যাতায়াতের চেহারা পরিবর্তন করতে প্রস্তুত। শহর ভ্রমণের ভবিষ্যৎ আপনার ধারণার চেয়েও কাছাকাছি। রিড্রয়েড ক্যাঙ্গারু। টোকিও বিশ্ববিদ্যালয় এবং Advance Technology Center for Robotics প্রকৌশলীরা রিড্রয়েড ক্যাঙ্গারু নামে একটি আকর্ষণীয় নতুন রোবট চালু করেছেন। এই অসাধারণ ডিভাইসটি ব্যক্তিগত সহকারী এবং ঘুরে বেড়ানোর জন্য সহজ উপায় হিসেবে কাজ করে। কল্পনা করুন যে আপনার কোনো কেনাকাটার সময় একটি সাহায্যকারীর সাথে থাকবে, আপনার মুদিখানা এবং জিনিসপত্র বহন করবে। কিন্তু এখানে শেষ নয়। যখন আপনি বাইক চালাতে চান তখন ক্যাঙ্গারুটি কেবল একটি সাধারণ নির্দেশের মাধ্যমে স্কুটির মতো গাড়িতে পরিণত করতে পারে। যখন বাইক চালানোর সময় হয়, ক্যাঙ্গারু রূপান্তরিত হয় এবং আপনাকে ঘন্টায় প্রায় ছয় মাইল বেগে চলতে সহায়তা করে। এটি নিজে থেকে নেভিগেট করার জন্য স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে। এটি বাধা এড়াতে এবং আপনার চারপাশে নিরাপদে চলাচল করতে সহায়তা করে। আপনি যদি চান তবে আপনি একটি ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করতে পারেন, তবে চিন্তা করবেন না, যদি কোনো জরুরি অবস্থা হয় তাহলে ক্যাঙ্গারু যে কোনো দুর্ঘটনা রোধ করতে পদক্ষেপ নিতে পারে। যদিও এখনও বিকাশের কাজ চলছে, নির্মাতারা এমন একটি ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন যেখানে আপনি ট্যাক্সির মতো ক্যাঙ্গারুগুলির কল করতে পারবেন, যা কর্মক্ষেত্রে, দোকানে, আপনার পছন্দের যে কোনো জায়গায় নিরাপদ এবং সুবিধাজনক যাত্রা প্রদান করে। রিড্রয়েড ক্যাঙ্গারু কেবল একটি রোবট নয়, এটি গতিশীলতার একটি নতুন তরঙ্গের প্রতিনিধিত্ব করে, যা একটি মসৃণ নকশা, সহজ সহায়তা, আরাম এবং সুরক্ষাকে একত্রিত করে। ক্যাঙ্গারু আপনার পাশে থাকলে ঘুরে বেড়ানোর ভবিষ্যৎ আগের চেয়েও বেশি উজ্জ্বল এবং উত্তেজনাপূর্ণ দেখাবে।